সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রামগঞ্জ পৌর নয় নং ওয়ার্ড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে মোটর চোরকে আটক করেছে জনতা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে এই মুহূর্তে। আপনার এই আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, জোরে বলেন।
কম সময়
কলসোমা। আপনার কি কারণে আটক করেছে এখানে?
যে একটা মোটরের কারণে, মোটরের কারণে
হ্যাঁ, মোটর কয়টা চুরি করছেন?
একটা
আপনার সাথে আর কি আছে?
সত্যি আমি যে এই দোকানে মাল বিক্রি করতে এসেছি, এই দোকানের লোক আসিল, হের কালু মেয়ের লোক আছে, কালু কালু
কার নাম কো, নাম কো।
কালু। আপনার বাড়ি কোন জায়গায়?
কম সময় মাইজের বাড়ি, মাইজের বাড়ি।
কি বাড়ি? হ্যাঁ, কলসোমা মাইজের বাড়ি। হ্যাঁ, আপনারা শুনেছেন যে আসলে কলসোমা মাইজের বাড়ি, রামগঞ্জ পৌর কলসোমা ওয়ার্ডে মাইজের বাড়ি। এই যে চোর চক্রের সদস্য এখানে জনতা আটক করেছে। এরপরে আইন শৃঙ্খলার সদস্য রামগঞ্জ থানা পুলিশ এখানে এসেছে। এই মুহূর্তে এলাকার জনতা পুলিশের হাতে আসলে সোপর্দ করেছে।
খাড়া করা ব্যাকে তাই তো
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অবশ্যই, কারণ এই ধরনের ঘটনাগুলো আসলে তারাই এলাকাতে সবসময় ঘটিয়ে থাকেন। জনতা আটক করেছে এই চোরটিকে। কিছুক্ষণ আগে একটি মোটর চুরি করে নেওয়ার পর কিন্তু জনতার হাতে আটক হয়। চোরের বাড়ি আমরা যতটুকু জানতে পেরেছি কলসোমা বাড়ি। আপনারা অবশ্যই চোরের মুখ থেকে শুনেছেন যে কলসোমা ওনার বাড়ি। পুলিশ আসলে এখন এই মুহূর্তে নিয়ে যাবে।
চুরি করে গেছে আর
আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ এখানে এখন জড়ো হয়েছে। চোরকে এই মুহূর্তে রামগঞ্জ থানা পুলিশ এসে নিয়ে যাচ্ছেন। আসলে বিক্ষুব্ধ জনতা। এই এই এই।
যেহেতু পুলিশেরা তো চলে গেছে, আর হ্যাঁ, পুলিশ হেফাজত আসলে।
এই করে না তখন বাঁচানোর লাই বাঁচাই কিসে হর এটাকে লোকে ফোন করে পুলিশে নিয়ে নয় তারা লই যায়। পাবলিক তো হইলো পাগল, পাবলিক পাগল নয়।
এদিকে কিল্লে আইলো।